That totally shut down the lobby. D X D, they have gotten a chance to grab the booyah. Let's see, shut down করে ফেলেছেন আরো একটা প্লেয়ারকে। বিডি টপ ওয়ান কাজের কাজ করেছেন, বাট তারা সার্কেলের একটা কর্নার সাইডে ফেলে গিয়েছেন, তাদের জন্য প্রেসার, বাট না শুভ গেছে নক ডাউন। আর ডিএক্স তারা কাজের কাজ করেছেন। রিপাবলিক গেমিং এই মুহূর্তে ভেঙে ভেঙে ফেলার চেষ্টা করছেন পুরো টিমটাকে। দেখা যাক বিডি টপ ওয়ান থেকে last only one surviving, that is my boy Alif. Alif can you cover?
তো হ্যালো হাই, কি অবস্থা সবার? আশা করি যাদের বউ আছে তারা অবশ্যই অবশ্যই ভালো আছে, আর যাদের গার্লফ্রেন্ড আছে তারা আশা করি ভালো নেই। যাদের দুটোর মধ্যে একটা নয় তারা আমার সাথে এসে যোগাযোগ করতে পারো। আমার বাসার পাশে কচু গাছ আছে, দুবে মিলে একসাথে কচু গাছের সাথে গলায় দড়ি দিতেও তো অন্তত পারবো। তো কথার মধ্যে কথা হচ্ছে যে সময়ের সাথে সাথে সবাই চেঞ্জ হয়, বাট আমিও সময়ের সাথে সাথে চেঞ্জ হতে চাচ্ছি। যেমন ধরো লাইলা আন্টি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে ভাতার চেঞ্জ করে, এদিকে বাংলাদেশ টপ ওয়ানও র্যাঙ্ক পুশ ছেড়ে দিয়েছে। এক সময় সবাই বিয়ার র্যাঙ্ক নিয়ে ব্যস্ত থাকতো, সবাই বিয়ার র্যাঙ্ক পুশ করতো, বাট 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 এখন আর কেউ সেটা করে না, কারণ সবাই এখন টুর্নামেন্টে ফোকাস করছে, মানে সবাই এখন টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত। আমি এতদিন সোশ্যাল পুশ নিয়ে ব্যস্ত থাকতাম, বাট বাট এখন অনেক পাবলিক এসে বললো ভাই সোশ্যাল পুশ মানে কি? ভাই যারা বুঝছে তারা তো অবশ্যই বুঝছে সোশ্যাল পুশ মানে মাইয়া পটানো। ভাই যেমন এই ধরো আমার যে টিমমেট আছে, এই টিমমেট একটা আছে মাইয়া, ভাই এটারও আমি পটাই এলাইছি। তো এক কথা বলতে গেলে সময়ের সাথে সাথে আমিও চেঞ্জ হয়ে গেছি। আমি সোশ্যাল পুশ বাদ দিয়ে এখন ধরেছি টুর্নামেন্ট। তো কথার মধ্যে কথা হচ্ছে একটা টুর্নামেন্ট খেলতে গেলে সবসাথে ভালো স্কোয়াড লাগে। তো আমি তোমাদেরকে পরিচয় করে দেব আমার স্কোয়াডের সাথে। তো আমার টিমের ফার্স্ট রাশারের নাম হচ্ছে নুনু ভাই, আর এই নুনু ভাই কিন্তু নেপালি একটা প্লেয়ার। তো এই নুনু ভাইয়ের কিছু তোমাদেরকে গুণ বলি, যেমন ধরো আমরা যে কোনো স্কোয়াডের উপর রাশ মেরে দিলে নুনু ভাই সরাসরি রাশ মেরে দিয়ে সরাসরি চুদলিং পং হয়ে যায়। এই নুনু ভাই আমাদের বাংলাদেশের আর এস কে টিমের আর এস কে ব্লেড ভাবে মাঝে মাঝে নিজেকে, বাট ব্লেড ভাবে যখনই তিন চারটার ভিতরে একসাথে রাশ করে দেয় তখনই চুদলিং পং হয়ে যায়। তো এখন আসে আমাদের সেকেন্ড রাশারের কথা নিয়ে। আমাদের এই সেকেন্ড রাশার দাঁড়াও, তার আগে এটাকে একটু চুদলিং পং করে নেন। এইখানে মনে হচ্ছে যে একটা স্কোয়াড অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছে, আর এটাকে অলরেডি আমি খেয়ে দিয়েছি। এই যে দেখো আমাদের এখানে আমাদের কাছে চলে এসেছে মানে সোনাইপার প্লেয়ার। তো আমাদের সোনাইপার প্লেয়ারকে অলরেডি নক করে দিয়েছে, তারপর আমি এটাকে ক্লিয়ার করে দিয়ে এটা থেকে এসিফটিটা নিয়ে নিলাম। তো আমাদের সেকেন্ড রাশারের কথা না বললে না, আমাদের সেকেন্ড রাশার হচ্ছে একটা টিকটকার, মানে টকটকার, শালা শুধু ভিডিও নিয়েই ব্যস্ত থাকে। আর সাপোর্টার হিসেবে তো আমি আছি, মানে আমি আছি মানে পুরো টিমটারে জয় বাংলা ব্যাপারটা কিরকম চুদলিং পং। তো কথার মধ্যে কথা হচ্ছে যে এখানে আরও একটা স্কোয়াড অলরেডি রাশ দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ভাই, আমি মনে করছি এটা এনিমি, বাট মানে আমি কি যে বলবো, মানে আমার টিমের ভাই প্লেয়ারদের কথা না বললেই নয়। তো যেটাই বলছিলাম প্রত্যেকটা টিমের একটা স্নাইপার প্লেয়ার থাকে, তো আমাদের টিমে একটা স্নাইপার প্লেয়ার আছে। তো এই স্নাইপার প্লেয়ারের কিছু বিশেষত্ব বলি আপনাদেরকে। তো আমার টিমের স্নাইপার প্লেয়ার ভাই মানে পুরো ম্যাপটার ভিতরে, পুরো বারমুডা ম্যাপটার ভিতরে সে নাকি স্নাইপারে খুঁজে পায় না ভাই। এলা বুঝেন সে কী রকমের স্নাইপার প্লেয়ার। তো কথার মধ্যে কথা হচ্ছে এখন আমরা সরাসরি গেম প্লের দিকে ফোকাস দিব। তো নিজের পাছা নিজে একটা থাপ্পড় মেরে ভিডিওটা দেখা শুরু করার, হ্যাঁ অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।
তো কথার মধ্যে কথা হলো যে এইখানে আমরা যখনই হালকার উপর জাপসার কিছু লুট টুট করতে যাই তখনই দেখি ভাই আমাদের রাশারের উপরে মেরে দিয়েছে হিট লিস্ট। তো আমার রাশার এটা সহ্য না করতে পারে আমাকে বলো ভাই চলো আমরা রাশ দিয়ে দিই। তো তখনই আমি বলে চলো। তারপর এনিমিদেরকে কুদাতে কুদাতে চলে আসি কলকটরে। এইখানে এনিমিদের লোকেশন বোঝার জন্য মালটা ফুটিয়ে দেন। এইদিকে দেখি আন্টির ছেলে এইখানে আছে। তারপর এটাকে একশো দুশো দিয়ে পুরোপুরিভাবে চুদলিং পং করে দেয়। আর এই আন্টির ছেলেকে চুদলিং পং করে সামনের দিকে এগোতেছিলাম। আর এদিকে দেখি ভাই আমাদের ফার্স্ট রাশার, যাকে আমরা আমাদের টিমের ফার্স্ট রাশার ভাবি, সে নাকি ফুসারের মতো ব্যবহার করে। মানে ভাই সে আমার জায়গায় থাকলে ভালো হতো, আমি তার জায়গায় থাকলে ভালো হতাম। তারপরে আন্টির ছেলে কালকার উপর জাপসা করে একটু কভারও দিয়ে দিই আমি। তারপর গুটি গুটি পায়ে এদিক দিয়ে এগোতেছিলাম। মানে এইখানে ফুল একটা স্কোয়াড আছে ভাই, আমাদের লেফটও একটা স্কোয়াড, রাইটও একটা স্কোয়াড, আমাদের সামনেও মেবি একটা স্কোয়াড। এই কথা বলতে না বলতে আমার সামনে চলে আসে একটা আন্টি ছেলে। আন্টি ছেলেকে আমি একশো দুই শট দিয়ে পুরোপুরি চুদলিং পং করার চেষ্টা করছিলাম, বাট আন্টির ছেলে এখানে বেঁচে যায়। তারপর আন্টির ছেলে এখানে ওয়াল মেরে দেয়। তারপর আমি আন্টির ছেলেকে দৌড়াতে দৌড়াতে এখানে চলে আসি। তারপর আর কি কষা কাজটা নয় তো ড্রগনের চার্জ, আমি কি পারবো আন্টির ছেলেকে চুদলিং পং করতে? অলরেডি আন্টির ছেলেকে চুদলিং পং করে দিয়েছি। তারপরে এখানে আন্টির ছেলেকে লঞ্চার দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করছি, বাট এখানে আমি ড্যামেজ খেয়ে যাই। তারপর আন্টির ছেলেকে হক শটের সাথে সম্মানের সাথে ক্লিয়ার করে দেই। তো এইখানে এদের ফুল স্কোয়াডটা মেরে আমরা ওয়াইপ আউট করে দিই। তারপরে চলে আসি ফ্যাক্টরিতে। আর এইখানে কি আমরা পারবো? ফ্যাক্টরিতে আমি দেখতে দেখতে যাচ্ছিলাম এইখানে কি কোনো স্কোয়াড আছে নাকি। তারপর এইখানে দেখি একটা স্কোয়াড আছে। তারপর এটাকে এক শট দিতে না দিতে এটা পালিয়ে যায়। তারপর এদিক দিকে দেখি আরও একটা, তারপর এটাকে আমি এক শট দিয়ে পুরোপুরি চুদলিং পং করে দেই। আর এটাকে চুদলিং পং করার সাথে সাথে কি ভাই এইখানে আবারও হিটলিস্ট মেরে দিয়েছে, মানে আমাদের টিমমেট হিটলিস্ট মেরে দিয়েছে। তারপর এই স্কোয়াডের লাস্ট একটা এনিমি বেঁচে থাকে, সেটা লঞ্চার দিয়ে ভেঙে যায়। তার জন্য এইখানে আমার টিমের যে হিট লিস্টটা মারে, আমি এইটাকে মারার জন্য যখন সামনে যাচ্ছিলাম তখন দেখি এখানে একটা ড্রোন, আর এই ড্রোনটাকে আমি অলরেডি ফাটিয়ে দিই। ভাই দেখো ড্রোনটাকে মানে পুরো এসি এসির একটা এক বস্তা অ্যামো খেয়ে নিয়েছে। তারপরে আমরা হিট লিস্টার উপরে রাশ মেরে দিই, আমরা কি পারবো এই হিট লিস্টটাকে চুদলিং পং করতে? যখনই আমি হিট লিস্টার উপরে রাশ মেরে দিই, আমাদের ফার্স্ট রাশার দেখো অলরেডি রাশ করে দিয়েছে, আমিও রাশ করে দিয়েছি। তো যখনই আমরা রাশ করে দিয়েছি তখন থেকে হিট লিস্টটা আস্তে আস্তে পিছনে যাইতেছে। তার মানে বোঝা গেছে যে হিট লিস্টটা সিঙ্গেল একটা প্লেয়ার, তার জন্য হিট লিস্টটা পিছনে যাচ্ছে। তার জন্য আমরা এখানে রাশ দিয়ে দিলাম। আর এইখানে রাশ দিয়ে ভাই যে কাহিনীটা হলো তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তো কাহিনীটা দেখতে তোমরা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ লাইক করে ভিডিওটা দেখা, পুরোপুরি মানে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর কি। তো কথার মধ্যে কথা হচ্ছে যে আমরা এক পর্যায়ে হিট লিস্টটাকে চুদলিং পং করার জন্য হিট লিস্টটাকে খুঁজতে যাচ্ছি, মানে হিট লিস্টটার পিছনে দৌড়াতে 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 আমরা অলরেডি নদীর পাড়ে চলে আসি। আর এই নদীর পাড়ে এসে যত কাহিনী ভাই, আমি ভাবছিলাম এই হিট লিস্টটাকে আমি মারবো, তার জন্য আমি এখানে স্কোপ করে থাকি, যখনই মামা বের হবে তখনই মামাকে চুদলিং পং করে দেবো।
আর এইখানে আমার টিমমেট হিটলিস্টটাকে মেরে দেয়, এটা কোনো কথা? তো হিটলিস্টটাকে মারার পর আমরা ভাবতেছিলাম যে আমরা জুনটা ধরবো, আর আমরা এই জুন ধরার চক্করে আমাদের পুরো টিমটার চুদলিং পং হয়ে যায়। তো এইখানে ভাই বাজে একটা কাহিনী হয় আমাদের সাথে, মানে আমরাও কিল করি, বাট আমরা এইখানে যে বাসটা খেয়ে যাই তারপর কিন্তু আমরা ওয়াইপ হই নাই, আমরা বেঁচেছিলাম আর বেঁচে থেকে এই ম্যাচটা ভুইয়ে নিয়েছিলাম। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা কিভাবে কি হয়েছিল। মোটামুটি আমরা প্রায় এই এলাকাটা দখলই করে রেখেছিলাম, বাট এইখানে থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে ভাই। আমি এক শট দুই শট দিতে না দিতে আমাকে তিনটা মিলে চুদলিং পং করে দিয়েছে। আর অলরেডি আমার আরও একটা টিমমেটকে, মানে আমরা তিনজনে চুদলিং পং হয়ে যায়। তো এইখানে বেঁচেছিল আমার লাস্ট একটা টিমমেট, মানে আমাদের রাশার, যাকে আমাদের টিমমেটের সম্মানিত রাশার বলা হয়। তো এই সম্মানিত রাশার কী করে, মানে যাকে বললাম ভাই আমাদের রাশারের কোনো আইল নেই, গোস নাই, ডান দিক নেই, বা দিক নেই, মানে আমাদের রাশার, আমরা যদি থাকি ফ্যাক্টরিতে, আমাদের রাশার থাকে কলক টাওয়ারে, যার কথা না বললে নয়। তো আমাদের রাশার আমাদেরকে রিভাইভ করে দেয়, আমরা অলরেডি ল্যান্ডও করে ফেলি। তো আমরা কি পেরেছি ম্যাচটা ভুঁইয়া করতে? তো আমি হালকার উপর ঝাপসা করে এইখানে ল্যান্ড করতেছিলাম, আর এইখানে ল্যান্ড করার মানে এই ঘরে দুই একটা গান পাবো, এটা দিয়ে চালিয়ে যেতে পারবো। বাট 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 দেখি আমার সামনেই এনিমি দাঁড়িয়ে ভাই, এইখানে একটা ফুল স্কোয়াড আছে, তার জন্য আমি হালকার উপর ঝাপসা করে এইখান থেকে ব্যাক করে, মানে এই ঘরটার ভিতরে যে হালকার উপর ঝাপসা করে কিছু গান টান কিনে নেই, মানে ফ্রি গান, সরি গান কিনে নেই না। তারপর এখান থেকে একটা লঞ্চার কিনে হালকার উপর ঝাপসা করে কিছু অ্যামো ট্যামো নিয়ে ভাবতেছিলাম ফাইট নেবো না আমি, মানে থার্ড পার্টি করবো। তো এই থার্ড পার্টির চক্কর আমি যখনই সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি সামনে মারামারি কাটাকাটি, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তো কথার মধ্যে কথা হচ্ছে কেউ গাড়ি চালাতে চেয়েছিল, কেউ তৃতীয় বিশ্বযুদ্ধ করছিল। তো এইখানে দেখি একটা এনিমি নক হয়েছে। তো আমি ভাবলাম ওই এনিমিটাকে আমার টিমমেট ফেরা দিতেছে, তার জন্য আমি হালকার উপর ঝাপসা এইখানে এই টিমমেটের মানে এই এনিমির লুট বক্স আর লুট করতে পারবো। তো আমি হালকার উপর ঝাপসা করে টিম মানে এই বক্সের লুটটা করে ফেলি, আর এই বক্স থেকে এম বি সরি আমি এ বক্স থেকে ফি নাইনটি পেয়ে যাই, তারপরে এসি এসি পেয়ে যাই। এসি এসি পেয়ে ভাই এইখানে যে বাসটা খাই শুধু জাস্ট একবার দেখো, এইদিকে দুইটা এনিমি, বাট আমি ওই দিকেরটা মানে পিছনেরটা খেয়ালই করি নাই, তার জন্য আমাদের জয় বাংলা। তো হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইকটা করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দিও, তোমরা আমাদের ভাই ব্রাদার।